আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে হরলিক্সের দাম কি আবারও বাড়তে চলেছে? ইউনিলিভারের নতুন মূল্য তালিকা অনুযায়ী বর্তমানে সকল ভেরিয়েন্টের হরলিক্সের পাইকারি মূল্য কত? গত কয়েক বছরের কাঁচামাল থেকে শুরু করে পরিবহন সব কিছুর খরচ বেড়েছে, আর এর প্রভাব সরাসরি পড়েছে আমাদের প্রতিদিনের জীবনে। তাই দেশের সবচেয়ে জনপ্রিয় হেলথ ড্রিঙ্ক হরলিক্সের দাম দুই হাজার পঁচিশ সালে কী হতে চলেছে তা নিয়ে সবার মধ্যে চলছে জল্পনা। আজ আমরা কোনো জল্পনা কথায় কান দেব না, বরং সরাসরি বাজারে বর্তমান পাইকারি দর, মুদ্রাস্ফীতি আর ইউনিলিভারের ব্যবসার কৌশল ঘেঁটে হরলিক্সের পাইকারি মূল্যের একটি পরিষ্কার চিত্র আপনাদের সামনে তুলে ধরব। আপনি দোকানদার অথবা পাইকারি বিক্রেতা বা সাধারণ ক্রেতা যেই হন না কেন, এই আলোচনাটি আপনার জন্য খুবই জরুরি। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আর কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক। প্রথমটি হচ্ছে স্ট্যান্ডার্ড হরলিক্স ক্লাসিক মল্ট এক কেজি জার, অর্থাৎ নিট ওজন হচ্ছে এক হাজার গ্রাম। এটি ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড কোম্পানির একটি পণ্য, রেগুলার হরলিক্স যেটা রয়েছে। এই এক কেজি ক্লাসিক মল্ট হরলিক্সের বর্তমান পাইকারি মূল্য হচ্ছে সাতশো পঁচানব্বই টাকা। হ্যাঁ বন্ধুরা, বর্তমান পাইকারি মূল্য সাতশো পঁচানব্বই টাকা। এরপর বন্ধুরা রয়েছে স্ট্যান্ডার্ড হরলিক্স ক্লাসিক মল্ট পাঁচশো গ্রাম জার, অর্থাৎ আধা কেজি ওজনের হরলিক্স। এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে চারশো একুশ টাকা। হ্যাঁ বন্ধু, এটি বর্তমান পাইকারি মূল্য চারশো একুশ টাকা। এরপর বন্ধুরা রয়েছে স্ট্যান্ডার্ড হরলিক্স ক্লাসিক মল্ট, এটি হচ্ছে চারশো গ্রাম পাউচ, অর্থাৎ চারশো গ্রামের প্যাকেট হরলিক্স। এটি ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড কোম্পানির একটি পণ্য এবং এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে তিনশো আড়াইশ টাকা। হ্যাঁ বন্ধু, এটি বর্তমান পাইকারি মূল্য তিনশো আড়াইশ টাকা, অনেক দাম বেড়েছে। এরপর বন্ধুরা রয়েছে স্ট্যান্ডার্ড হরলিক্স ক্লাসিক মল্ট, নিট ওজন হচ্ছে দুশো পঞ্চাশ গ্রাম জার এবং এটি ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড কোম্পানির একটি পণ্য। এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে দুইশো চৌত্রিশ টাকা। হ্যাঁ বন্ধু, এটি বর্তমান পাইকারি মূল্য দুইশো চৌত্রিশ টাকা। আর আপনারা বন্ধুরা এইসব হরলিক্সের বর্তমান মূল্য কত হয়েছে তা জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিডিওটি দেখে আসতে পারেন। এরপর বন্ধুরা রয়েছে junior হরলিক্স জার স্টেজ ওয়ান, এটির নিট ওজন হচ্ছে পাঁচশো গ্রাম এবং এটি দুই বছর বয়স বাচ্চা থেকে শুরু করে পাঁচ বছর বয়সের বাচ্চার জন্য প্রযোজ্য। জুনিয়র হরলিক্স স্টেজ ওয়ান এ বর্তমান পাইকারি মূল্য হচ্ছে চারশো আটষট্টি টাকা। হ্যাঁ বন্ধু, এটির বর্তমান পাইকারি মূল্য চারশো আটষট্টি টাকা, আগের তুলনায় অনেক বেড়ে গেছে।
এরপর বন্ধুরা রয়েছে জুনিয়র হরলিক্স, যার স্টেজ টু, এটি নিট ওজন হচ্ছে পাঁচশো গ্রাম এবং এটি ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড কোম্পানির একটি পণ্য। এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে পাঁচশো পনেরো টাকা। হ্যাঁ বন্ধু, এটির বর্তমান পাইকারি মূল্য পাঁচশো পনেরো টাকা। স্টেজ ওয়ানের চেয়ে একটু দাম বেশি স্টেজ টু। এরপর বন্ধুরা রয়েছে চকলেট হরলিক্স, যার এটির নিট ওজন হচ্ছে পাঁচশো গ্রাম এবং এটিরও বর্তমান পাইকারি মূল্য হচ্ছে পাঁচশো চোদ্দো টাকা। হ্যাঁ বন্ধু, এটির বর্তমান পাইকারি মূল্য পাঁচশো চোদ্দো টাকা। এরপর বন্ধুরা রয়েছে lite horlicks, যার এটির নিট ওজন হচ্ছে চারশো গ্রাম এবং এটি ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড কোম্পানির একটি পণ্য। এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে ছয়শো আট টাকা। হ্যাঁ বন্ধু, এটি বর্তমান পাইকারি মূল্য ছয়শো আট টাকা, অনেক দাম বেশি এই অন্যান্য হরলিক্সের তুলনায়। এরপর বন্ধুরা রয়েছে হরলিক্স ওভেন প্লাস, যার এটি নিট ওজনও চারশো গ্রাম এবং এটি ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড কোম্পানির একটি পণ্য। এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে পাঁচশো বাষট্টি টাকা। হ্যাঁ বন্ধু, এটি বর্তমান পাইকারি মূল্য পাঁচশো বাষট্টি টাকা। এরপর বন্ধুরা রয়েছে Horlicks mother plus B I B, NEET ওজন হচ্ছে তিনশো পঞ্চাশ গ্রাম এবং এটিও ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড কোম্পানির একটি পণ্য। এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে পাঁচশো আশি টাকা। হ্যাঁ বন্ধু, এটির বর্তমান পাইকারি মূল্য পাঁচশো আশি টাকা। তাহলে আজকের আলোচনা থেকে আমরা হরলিক্সের বর্তমান এবং দুই হাজার পঁচিশ সালের পাইকারি দাম সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পেলাম। আমরা প্রতিটি ভেরিয়েন্টের বর্তমান পাইকারি দাম বিশ্লেষণ করেছি। এর পূর্বাভাসটি আপনাদের, বিশেষ করে পাইকারি ও খুচরা ব্যবসায়ীদের আগামী দিনের জন্য পরিকল্পনা করতে সাহায্য করবে বলে আশা করি। মনে রাখবেন, বাজার সবসময় পরিবর্তনশীল, তাই নিয়মিত আপডেট থাকার চেষ্টা করুন। এবং আপনি যদি ভবিষ্যতেও এমন বিশ্লেষণমূলক ভিডিও দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখুন। আপনার যে কোনো প্রশ্ন ও মতামত কমেন্টে জানান, আমরা প্রতিটি কমেন্টেই পড়ার চেষ্টা করি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে ইনশাল্লাহ আরও একটি সম্পূর্ণ নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।